বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সক্রিয় কর্মী ও প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল বিভাগের দুইশো তেইশ ব্যাচের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজকে ছুরিকাঘাতে নির্মমভাবে হত্যা করার প্রতিবাদে মানববন্ধন করেছে পটুয়াখালী সরকারি কলেজ ছাত্রদল। সোমবার একুশ এপ্রিল সকালে কলেজের প্রধান ফটকের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইয়ামিন হাওলাদারের সভাপতিত্বে মানববন্ধনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ মেহেদী হাসান শামীম চৌধুরী। এছাড়াও মানববন্ধনে বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সদস্য সচিব জাকারিয়া আহমেদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলামিন হাওলাদার সহ জেলা, উপজেলা ও কলেজ শাখার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। মানববন্ধন থেকে ছাত্রদল নেতা পারভেজ হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানোর পাশাপাশি একটি সুপরিকল্পিত ষড়যন্ত্রের অংশ হিসেবেই পারভেজকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করেন দলের নেতাকর্মীরা। অপরাধীদের অতি দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত না করা হলে ভবিষ্যতে আরও কঠোর কর্মসূচি হাতে নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তারা।
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।